দেশের অধিকাংশ আলেম এমনভাবে ওয়াজ করে যে আলোচনার কোনো লিরিক নেই, যে আলোচনার কোনো পয়েন্ট নেই, যে আলোচনা থেকে মানুষ কিছু শিখতে পারবে না, এরকম আলোচনা করে বর্তমান। স্টেজে ওঠার পরে শুরু করে দিবে, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সম্মানিত বন্ধুরা, ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন, প্রিয় বাবাজিরা আমার, এমনভাবে টান দিবে, টান দেওয়ার পর আলোচনা শুরু করে যে আলোচনার ভেতরে ইসলামের কোনো শিক্ষা নাই, কোরআনুল কারীম থেকে কোনো আয়াত পড়া লাগে না, এখন শুধু ঘটনার উপর ঘটনা বলে, যেই ঘটনা অরিজিনালি কোরআনে নেই, তারা বানিয়ে বানিয়ে কিস্সা কাহিনী বলা শুরু করেছে বর্তমান আলেম সমাজ। কিন্তু সব আলেম নয়, কিছু কিছু আলেম বাংলাদেশে বর্তমানে ভাইরাল হওয়ার নেশায় এমন এমন টপিক নিয়ে কথা বলে যেটা একজন আলেমের পক্ষে সম্ভব নয়, যেটা একজন মুসলমান ইমানদারের পক্ষে সম্ভব নয়। এত নিচে নামে এখনকার আলেম, যেগুলো বলার ভাষা রাখে না। এরকম আলেম আছে না নাই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ইসলামিক ওয়াজ, এরকম ইসলামিক লেকচার, গজল, সব ধরনের ইসলামিক শরিয়া সমাধান ভিডিও পেতে পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।